একবার ভাবুন তো, মহান মুঘল সম্রাট আকবর একদম ক্ষমতার চূড়ায় বসে এমন একটা কাজ করে বসলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। উনি নিজে একজন ধর্মপ্রাণ মুসলমান হওয়া সত্ত্বেও নিজের জন্য একেবারে একটা নতুন ধর্মই বানিয়ে ফেললেন। তো আসল প্রশ্নটা হচ্ছে, কেন কেন একজন মুসলিম সম্রাট নিজের ধর্ম তৈরি করতে গেলেন? এটা কি ছিল আধ্যাত্মিকতার টান, নাকি একদম নিখুঁত কোনো রাজনৈতিক চাল, অথবা শুধুই ক্ষমতার চূড়ান্ত দম্ভ? চলুন আজ এই রহস্যেরই গভীরে যাওয়া যাক। আকবরের এই যুগান্তকারী সিদ্ধান্তের পেছনে আসলে তিনটা জিনিস কাজ করেছিল: ধর্ম, রাজনীতি আর ক্ষমতা। আসুন একটু তলিয়ে দেখি কিভাবে এই তিনটা বিষয় মিলে তার নতুন এই বিশ্বাসকে রূপ দিয়েছিল। দেখুন, আকবরের মন বুঝতে হলে আমাদের তিনটা দিকে নজর দিতে হবে। প্রথমটা হল তার নিজের ভেতরের আধ্যাত্মিক খোঁজ। তিনি জানতে চাইতেন আসল সত্যটা কি, আর এই খোঁজই তাকে বিভিন্ন ধর্মের দিকে টেনে নিয়ে যায়। ২ নম্বর কারণটা ছিল রাজনৈতিক। ভাবুন, একটা বিশাল সাম্রাজ্য যার বেশিরভাগ মানুষই হিন্দু, সেটাকে এক রাখাটা কি কঠিন কাজ? আর ৩ নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ ছিল তার নিরঙ্কুশ ক্ষমতার ইচ্ছা। তিনি চাইতেন তার ওপরে আর কেউ থাকবে না, কোনো ধর্মগুরুও না। আকবরের জানার আগ্রহ ছিল কিন্তু মারাত্মক। ১৫৭৫ সালে তিনি ফতেহপুর সিক্রিতে বানালেন Ibadat Khana, মানে উপাসনা গৃহ। একবার কল্পনা করুন তো দৃশ্যটা। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় মুসলিম আলেমরা সেখানে জড়ো হচ্ছেন, আর ধর্মতত্ত্ব নিয়ে এমন তুমুল তর্ক বিতর্ক চলছে যে রাত গড়িয়ে মাঝরাত হয়ে যাচ্ছে। কিন্তু খুব তাড়াতাড়ি আকবর হতাশ হয়ে পড়লেন। তিনি দেখলেন আলেমেরা সত্য খোঁজার চেয়ে নিজেদের মধ্যে ঝগড়া করতেই বেশি ব্যস্ত। তো ১৫৭৮ সালে তিনি একটা বৈপ্লবিক কাজ করলেন। তিনি এবাদতখানার দরজা সবার জন্য খুলে দিলেন। হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের পণ্ডিতরা আসতে শুরু করলেন। আর ঠিক এইখান থেকেই তার চিন্তার মোড়টা ঘুরতে শুরু করে। আচ্ছা, এবার একটু রাজনৈতিক দিকটা দেখা যাক। বাস্তব পরিস্থিতিটা কি ছিল? আকবর একজন মুসলিম শাসক, কিন্তু তার সাম্রাজ্যের প্রায় ৯০% মানুষই হিন্দু। ভাবা যায়, ভারতে জন্ম নিয়েও তাকে অনেকেই একজন বাইরের লোক হিসেবেই দেখত। এই যে একটা বিশাল ধর্মীয় বিভেদ, এটা তার শাসনের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল। আকবর খুব ভালো করেই বুঝতে পারছিলেন যে শুধু ইসলাম বা হিন্দু ধর্ম দিয়ে এত বড় একটা সাম্রাজ্যকে এক সুতোয় বাঁধা যাবে না। তার এমন একটা নতুন আইডিয়া দরকার ছিল, এমন একটা কমন গ্রাউন্ড যা তার হিন্দু আর মুসলিম প্রজাদের এক পতাকার নিচে নিয়ে আসতে পারে, আর এর মাধ্যমেই তার শাসন আরও মজবুত হবে। আর ঠিক এখানেই আসল ক্ষমতার খেলাটা শুরু হয়। আকবর চাইতেন একচ্ছত্র ক্ষমতা, কিন্তু তার এই পথের সবচেয়ে বড় কাঁটা ছিলেন প্রভাবশালী উলেমারা, মানে মুসলিম ধর্মগুরুরা। রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্তে তাদের নাক গলানোটা আকবরের একদমই পছন্দ ছিল না। তিনি চাইছিলেন এই ধর্মীয় ক্ষমতাকে একেবারে দুর্বল করে দিয়ে সব কন্ট্রোল নিজের হাতে নিয়ে নিতে। এই পাওয়ার গেমে আকবরের ট্রাম্প কার্ড ছিল ১৫৭৯ সালের মাজহারনামা। কি ছিল এটা? এটা ছিল এমন একটা ঘোষণা যার মাধ্যমে তিনি নিজেকে ইমামে আদিল বা সাম্রাজ্যের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা বানিয়ে ফেললেন। মানে এক কলমের খোঁচায় তিনি উলেমাদের ক্ষমতাকে প্রায় শূন্য করে দিলেন। এখন থেকে তিনিই শেষ কথা, তিনিই ফাইনাল অথরিটি। তো ওলেমাদের ক্ষমতা খর্ব করার পর আকবরের সামনে রাস্তাটা একদম পরিষ্কার। এবার তিনি মনোযোগ দিলেন তার নিজের দর্শন তৈরির দিকে, যার নাম দিলেন দ্বীন-ই-ইলাহি বা ঐশ্বরিক বিশ্বাস। কিন্তু আসলে কি ছিল এই নতুন ধর্মটা? দ্বীন-ই-ইলাহি ছিল অনেকটা বিভিন্ন ধর্মের একটা ককটেলের মতো। এর মূল ভিত্তিটা ছিল ইসলাম থেকে নেওয়া এক ঈশ্বরে বিশ্বাস। এর সাথে তিনি মেশালেন হিন্দু ধর্ম থেকে সূর্য আর আলোর উপাসনা, নিলেন জরাতুষ্ট্রদের থেকে পবিত্র আগুন জ্বালিয়ে রাখার রীতি, আবার জৈন ধর্ম থেকে নিলেন অহিংসার নীতি, মানে পশু হত্যা না করা। সব মিলিয়ে এক নতুন জিনিস। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই দ্বীনে ইলাহির কোনো ধর্মগ্রন্থ ছিল না, কোনো পুরোহিত ছিল না, মন্দির বা মসজিদও ছিল না। কারণ এটা আসলে প্রচলিত কোনো ধর্মের মতো ছিলই না। এটা ছিল আসলে সম্রাট আকবরের প্রতি এক ধরনের আনুগত্যের শপথ। বলতে পারেন একটা পার্সোনালিটি কাল্ট, যার মধ্যমণি ছিলেন সম্রাট নিজে। আর এই আনুগত্যের লেভেলটা ছিল কিন্তু মারাত্মক। এর অনুসারীদের জন্য চারটা স্তর ছিল, আর একদম টপ লেভেলে যেতে হলে একজনকে শপথ নিতে হতো যে সে সম্রাটের জন্য তার সম্পত্তি, জীবন, সম্মান, এমনকি নিজের ধর্ম পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছে। ভাবা যায়? এটা ছিল আনুগত্যের চূড়ান্ত পরীক্ষা। তাদের সম্ভাষণের মধ্যেও একটা খুব চালাকপূর্ণ ব্যাপার ছিল। অনুসারীরা দেখা হলে একে অপরকে বলতো আল্লাহু আকবার। এখন এর মানে হতে পারে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আবার এটাও হতে পারে যে আকবরই আল্লাহ। উত্তরে বলা হতো জাল্লা জালালুহু, মানে তার মহিমা উজ্জ্বল হোক। মানে এই ছোট্ট একটা কথার মারপ্যাচ দিয়েও সম্রাট নিজেকেই কেন্দ্রে রেখেছিল। কিন্তু আকবরের এত বড় এই এক্সপেরিমেন্টের শেষ পর্যন্ত কি হল? এটা কি আসলেই তার সাম্রাজ্যকে এক করতে পারল, নাকি ইতিহাসের পাতায় এটা একটা ব্যর্থ প্রচেষ্টা হয়েই থেকে গেল? চলুন এবারের ফলাফলটা দেখা যাক। সত্যি কথা বলতে গেলে দ্বীন ই ইলাহি সাধারণ মানুষের কাছে পাত্তাই পায়নি। হিন্দু হোক বা মুসলমান, কেউই এই নতুন বিশ্বাসকে আপন করে নেয়নি। এটা কেবল সম্রাটের রাজদরবারের হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যেই আটকে ছিল। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? এর অনুসারীর সংখ্যা। আকবরের এত বড় একটা সাম্রাজ্য, আর তার সবচেয়ে কাছের মানুষদের মধ্যে মাত্র মাত্র ১৮ জন আনুষ্ঠানিকভাবে এই ধর্মটা গ্রহণ করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ১৮ জন। এই সংখ্যাটাই তো সব বলে দেয়, তাই না? আরও অবাক করার মতো ব্যাপার হল, আকবরের সবচেয়ে বিশ্বস্ত হিন্দু সেনাপতিরা, যেমন ধরুন রাজা মানসিং, তারাও কিন্তু খুব বিনীতভাবে এই ধর্ম নিতে রাজি হননি। তারা সম্রাটের প্রতি পুরোপুরি অনুগত ছিলেন, কিন্তু নিজের ধর্ম ছাড়তে চাননি। এটা নিশ্চয়ই আকবরের জন্য একটা বড় ধাক্কা ছিল। আসলে যেহেতু পুরো ব্যাপারটা ছিল আকবরকে ঘিরেই, তাই এর কোনো শক্ত ভিত্তি তৈরি হয়নি।
আর ফলাফল? আকবরের মৃত্যুর সাথে সাথেই এই ধর্মেরও মৃত্যু হয়। তার ছেলে জাহাঙ্গীর এই ব্যাপারে কোনো আগ্রহই দেখাননি, বরং তিনি পরে একজন একনিষ্ঠ মুসলিম হিসেবেই জীবন কাটিয়েছেন। তাহলে কি আকবরের এত বড় একটা চেষ্টা পুরোটাই জালে গেল? এর কি কোনো মানেই দাঁড়াল না? না, উত্তরটা ঠিক এতটাও সহজ না। ব্যাপারটাকে দুটো দিক থেকে দেখতে হবে। যদি একটা ধর্ম হিসেবে দেখেন, তাহলে দ্বীন-ই-ইলাহি ছিল একটা কমপ্লিট ফেলিওর। কিন্তু যদি এটাকে একটা রাজনৈতিক কৌশল হিসেবে দেখেন, তাহলে এটা ছিল দারুণ সফল। কারণ এর মাধ্যমে আকবর ধর্মগুরুদের ক্ষমতা একদম কমিয়ে দিয়েছিলেন, নিজের ক্ষমতাকে করেছিলেন প্রশ্নাতীত, আর এমন একটা এলিট ক্লাস তৈরি করেছিলেন যারা শুধু সম্রাটের কাছেই অনুগত থাকবে। শেষ পর্যন্ত আকবরের এই অদ্ভুত ধর্ম আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। এটা কি আসলেই সব ধর্মকে এক করে একটা সুন্দর পৃথিবী গড়ার মহৎ স্বপ্ন ছিল? নাকি এটা ছিল শুধুই এক সম্রাটের নিরঙ্কুশ ক্ষমতা দখলের একটা নিখুঁত রাজনৈতিক চাল? এই উত্তরটা হয়তো সম্রাট আকবরের সাথেই ইতিহাসের গভীরে হারিয়ে গেছে।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।